আসসালামু আলাইকুম। আজ জানারা দেখেন দেখতেছেন দুই ডাকের ভিতরে দুই ডাক কাই কেটে লিছে আমার হরি। তারপরে দেখুন একটা ছানার ভিতরে ডাইলে কলসি দিয়ে ভালো করে মুড়া মুড়া লইতাছে। তারপর আরেক ডেক কাই লই লইতেছে, দেখছেন সবগুলো মুড়া নিয়ে পরে দেখেন আমার শাশি শাশুড়ি দেখেন দুই হাতে কেমনে ডলতাছে। ডলার পরে দেখতেছেন ডলতেই আছে ডলতেই আছে ডলতেই আছে। তারপরে সব দিকাই লইয়া ডইলে তারপরে নিজেকে রুটি বানাই লইতেছি। রুটি বানাইয়া লইয়া দেখুন যে ইনো দেখতেছি রুটি বানাইতেছি পাতলা হইরে। তারপরে রুটির উপরে একটু তেল ভরায় দেখুন একটা ডিজাইন আঁকিয়ে লইতেছি। আঁকিয়ে লওয়ার পরে আবার কুসকুস কুসকুস করে কাটতে কাটতে হাসতে হাসতে লইতেছি। দেখছেন এই পিঠেটা কিন্তু আমরা দেশের অনেক জনপ্রিয়। আমরা কিশোরগঞ্জের কিন্তু মুচমুচে পিঠেটাই, আর অন্য দেশে তো নকশি পিঠাটাই। তারপরে দেখতেছেন দাঁত কেটে লইতেছি, দেখছেন অনেক সুন্দর করে দাঁত কেটে লইতেছি, টিন কাটা দিয়ে লইতেছি দাঁতটি কাটতে। তারপরে দেখেন বতর বতর দাঁত কাটতে দেখুন এই জায়গায় দেখাইতেছি। এই দেখছেন ভিডিওটা কত সুন্দর হয়েছে। এই জায়গায় আরেকটা পিঠা লই লইছি আকার লাগিয়া, তেল ভরা আবার এই একই সিস্টেমে এঁকে লইতেছি। তারপরে এই জায়গায় দেখেন মুসনা দিয়ে ভালো করে ডিজাইনটা করে লইতেছি। তারপরে বোতলের মুখা দিয়ে দেখেন সাইড দিয়ে কাটতে লম, মাঝখান রিয়া কাটটা তারপর বগলের মুখা দিয়ে কাটতে। তারপরে দেখুন যাই না আমার পিঠেটা কি সুন্দর যে হয়েছে কাটতে আপনারা দেখাই। এই দেখেন সাইড দিয়ে দেন বোতলের মুখা দিয়ে কাছে তাই লেগে দেখেন একটু আবার দুইটা ফোটা ফোটা দিয়ে দিতেছি। এই জায়গায় দেখেন সব পিঠে কয়টা বানানির পরে দেখেন এই যে আর মানুষ আইছে। তারপরে দেন হেরাও বানাইতেছে পিঠে এই জায়গায়। তারপরে একটা লড়া বয়া দিছি তেল দিয়ে। তারপরে দেন তেল দিয়ে বয়া দেওয়ার পরে দেন হালকা আছে ভালো করে দেখুন বাজিয়ে লইতেছি, বাদামি দা বাদামি লইতেছি। কি লেগা জানেন পরে বাজা দিয়ে কড়া করে বাচ্চা তেলে শিরাতে সারমু। এই জায়গায় দেখেন কি সুন্দর।